আজকের গল্প মৃত্যুর বইখানা। লাইব্রেরির পাশে রাস্তার ধারে একটা চায়ের দোকানে চা দোকানি অর্পণ আর তার বন্ধু সায়নকে সাবধান করে বলছে, বাবু, ও লাইব্রেরিতে রাত্রিরে কেউ ঢোকে না, ঢুকলে ফিরেও আসে না।
ধুস কাকু, ও সব গুজব, ভূতটুত কিছু হয় নাকি?
বাবু, রাত নামলেই ওখানে পাতা উল্টোনোর শব্দ হয়, কিন্তু ভেতরে মানুষ থাকে না।
ও যাই হোক, আমার থিসিসের জন্য ওই ডকুমেন্ট দরকার, আমাকে যেতেই হবে। অদ্ভুত ব্যাপার তো, লক আছে তবুও দরজা খোলা কেন?
অর্পণ টর্চ জ্বালিয়ে হাঁটছে। একটা পুরনো রেজিস্টার পেয়ে গেল। পাতা নিজে নিজে উল্টোতে লাগল।
কে আছিস? হাওয়া কি এভাবে বই উল্টরে?
তুই কেন এসেছিস এখানে?
কে কে বলল?
পুরনো লোহার আলমারি, তালা ভাঙা, ভেতরে নোটবুক। অর্পণ নামগুলো পড়ে।
Professor R K Sen nineteen thirty two, Prabir Lahiri nineteen sixty seven, Arunima Das nineteen eighty five. প্রতিটি নামের পাশে লেখা ডিসঅ্যাপিয়ার্ড।
হারিয়ে গেছে মানে কি? এরা কোথায় গেল?
বুকশেলফের ফাঁক থেকে ধীরে ধীরে বেরোচ্ছে অন্ধকার ছায়া। মুখ নেই, চোখে সাদা আলো।
কে কে তুমি?
যারা খুঁজতে আসে তাদের নামও যোগ হয় এই খাতায়।
না না, আমাকে বেরোতে হবে।
সে দৌড়াতে থাকে, কিন্তু দরজা ক্রমশ দূরে সরে যাচ্ছে। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে যায়। অর্পণের ঘরে টেবিলে ল্যাম্প জ্বলছে। বই ছড়ানো স্টাডি টেবিল, ল্যাম্পের আলোয় ক্লান্ত মুখে অর্পণ।
আজ আমি যা দেখলাম সেটা সত্যি হলে ইতিহাস কেঁপে উঠবে, কিন্তু আমার প্রমাণ চাই।
সে হঠাৎ সেই রেজিস্টারের নামগুলোর কপি আঁকতে থাকে।
তাদের হারিয়ে যাওয়ার রহস্য আমাকেই খুঁজে বের করতে হবে।
পরের দিন সন্ধেবেলা আধুনিক ক্যাফেতে বসে সায়ন আর অর্পণ বসে চা খাচ্ছে।
তুই আবার যেতে চাইছিস? মাথা খারাপ নাকি? ওখানে তোকে প্রায় মেরে ফেলছিল।
না গেলে সত্যিটা অন্ধকারে চাপা পড়ে থাকবে। আমি ভয় পাই না।
তুই যদি আবার যাস, আমি তোর সাথে যাচ্ছি। একা যাওয়া চলবে না।
অর্পণ চুপ করে থাকে, কিন্তু চোখে তার জেদ পরিষ্কার ফুটে উঠেছে। চাঁদের আলোয় ভিজে যাওয়া পুরনো দালান, মেঘে ঢেকে থাকা আকাশ। লাইব্রেরির বাইরে অর্পণ ও সায়ন দাঁড়িয়ে আছে।
এখনো ফিরতে পারিস অর্পণ। দেরি হয়ে গেছে, চল ভিতরে ঢুকি আবার।
ভেতরে ঢুকতেই চারদিকে অদ্ভুত ফিসফিসানি শোনা যায়।
শোন, কেউ কথা বলছে। আজ আমি আর ভয় পাব না।
মেঝের ওপর চেয়ার ধীরে ধীরে টেনে নিয়ে যাচ্ছে, অথচ কেউ নেই।
চেয়ারটা নিজে নিজে নড়ছে। আমি জানি কেউ আমাদের দেখতে পাচ্ছে।
তোরা ফিরে যা, দেরি হওয়ার আগে।
না, আমি বের হব না। আমি সত্যি জানতে চাই।
বুকশেলফের আড়ালে আধখোলা কাঠের দরজা, ভেতর থেকে অন্ধকার ছায়া ঝুলছে। অর্পণ দরজা ঠেলে খোলে। ভেতরে অসংখ্য খালি চেয়ার আর মেঝেতে ছড়ানো বই।
এই যেন ক্লাসরুমের মতো, কিন্তু ছাত্র কোথায়?
আমার মনে হচ্ছে এখানে কাউকে বসিয়ে কিছু পড়ানো হতো।
দুজন নিঃশব্দে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই ভেতরের অন্ধকার যেন নড়ে চড়ে ওঠে। গোপন ঘরের ভেতর ধুলো জমা টেবিলে হলুদ হয়ে যাওয়া নোটবুক। অর্পণ একটা পুরনো নোটবুক তুলে নেয়।
উনিশশো বত্রিশ, অধ্যাপক আর কে সেন লিখেছেন, এই লাইব্রেরি বই নিজেরাই বেছে নেয় পাঠক।
বই নিজেরাই পাঠক বেছে নেয়? এর মানে কি?
মানে কেউ যদি নিষিদ্ধ বই হাতে তোলে, তবে বই তাকে ছাড়বে না।
তুমি কেন আমাদের কথা পড়ছ?
অর্পণ, তুই শুনলি?
হ্যাঁ, ওরা নিজেদের কথা শোনাচ্ছে।
তোমরা কারা?
আমরা পাঠক, যারা আর বেরোতে পারি।
মানে তোমরা এখানেই আটকে আছো?
উনিশশো বিয়াল্লিশ সালে এখানে আগুন লাগে। যারা ভেতরে পড়ছিল তারা কেউ বেরোতে পারেনি। তাদের আত্মা বইয়ের সাথে আটকে আছে।
তাহলে তোমরাই সেই হারানো পাঠকই না?
হ্যাঁ, আমরা মুক্তি চাই।
আমি কি তোমাদের সাহায্য করতে পারি?
সাহায্য করতে চাইলে তোর নিজের জীবনও আটকে যাবে। অর্পণ, আমরা বেরিয়ে যাই, দেরি হবার আগেই।
কিন্তু ঠিক তখনই দরজাটা নিজে নিজে বন্ধ হয়ে যায়। অর্পণ ও সায়ন বন্দী হয়ে যায় গোপন ঘরের ভেতর।
অর্পণ, তুই ভেতরে আছিস? তুই কি ঠিক আছিস? হ্যাঁ, আমি এখানে আছি। সত্যি জানতে হবে।
আমি জানি, কিন্তু ওরা আমাদের দেখছে।
এখানে কিছু আছে যা আমাদের প্রমাণ দিতে পারে।
আমি ভয় পাচ্ছি, মনে হচ্ছে কেউ চারপাশে আছে।
এখন তোমরাও থাকবে আমাদের সাথে।
দ্রুত বের হই, ওরা এগিয়ে আসছে আমাদের দিকে। না, আমাকে সত্যি জানতে হবে ওদের ইতিহাস।
ছায়াগুলো তাদের চারপাশে ঘুরতে থাকে। বাতাসে বইয়ের পাতা উড়ে যায়।
অর্ণব, আমরা দরজায় আটকে পড়েছে। ভয় পেলেও আমাদের থেমে থাকলে হবে না, শেষ সত্যি বের করতে হবে।
তুই যদি আমাদের মুক্তি দিস, তুইও শাস্তি ভোগ করবি।
আমি ভয় পাই না, আমি জানব কি ঘটেছে এখানে।
অর্পণ, এবার আমাদের হাতে আর সময় নেই।
মেঝেতে ছড়িয়ে থাকা পুরনো গ্রন্থ। অর্পণ বইগুলো খুলে পড়তে শুরু করে।
এখানে লেখা আছে, যারা হারিয়েছে তারা শেষ পাঠ শেষ করতে পারেনি, তাদের মুক্তি চাই।
ছায়াগুলো ধীরে ধীরে স্থির হয়ে আসে, যেন সে তাদের জন্য প্রার্থনা করছে।
এখানে লেখা, আত্মাদের মুক্তি দিতে হলে তাদের শেষ পাঠ শেষ করতে হবে।
তুই কি বলছিস? শেষ পাঠ কি মানে?
তাদের ইতিহাসের সমস্ত তথ্য পড়তে হবে, তখনই তারা মুক্তি পাবে।
চারপাশে ছায়ারা বসে আছে। অর্পণ বই পড়ছে।
যা শুরু হয়েছিল তা আজ শেষ হবে।
ছায়াগুলো ধীরে ধীরে স্থির হয়ে আসে, যেন তারা অর্পণের প্রতি মনোনিবেশ করছে।
হ্যাঁ, ওরা আমাদের শুনছে। আমাদের কাজ শেষ করতে হবে।
এমন কি সত্যিই সম্ভব? ওরা শুনছে?
হ্যাঁ, ওরা আমাদের শুনছে। আমাদের কাজ শেষ করতে হবে।
ছায়াগুলো একে একে মিলিয়ে যায়। বাতাসে হালকা আলো প্রবাহিত হয়।
সব সব উধাও হয়ে গেল।
তারা মুক্তি পেয়েছে আর আমরা নিরাপদ।
হঠাৎ সেই পুরনো রেজিস্টারে নতুন নাম দেখা গেল, অর্পণ দুই শূন্য দুই পাঁচ।
না, এটা কি?
তোর নামও সেখানে লেখা।